অনেকক্ষণ দেরি হয়ে গেল, সব ওদিকে সবাই হয়তো তাড়াহুড়ো করছে। আমি কুর্তিটা পরে রেডি হয়ে গেছি, বা শুধু মেকআপটা হয়ে গেলেই আমিও রেডি হয়ে চলে যাব। সবাই হয়তো রেডি হয়ে গেছে, মাকে অর্ধেক রেডি করে আমি যাচ্ছি দিদির কাছে আসতে। তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো বেশি বেশি করে।
খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, তাও তোমাদের দেখালাম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা গাড়িতে উঠে পড়েছি এবার বিয়েবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। দীর্ঘ 1 ঘন্টার অপেক্ষার পর শেষমেশ আমরা বৌদিদের বাড়ি পৌঁছে গেলাম। বিয়ের দিনে বৌদিকে কেমন লাগছিল তোমরা একটু দেখে নাও, অবশ্যই কমেন্ট করে জানিও আমার মিষ্টি বৌদিকে তোমাদের কেমন লাগছে। দাদাভাই আর বৌদির জন্য বসার জায়গা একটাই করা হয়েছিল, তাই যখন দাদাভাই এলো তখন বৌদি আবার ঘরে চলে গেছিলো। জানি না কতটা ভিডিওতে উঠেছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এবার দাদাভাই বিয়েতে বসে গেল আর আমরা ভিডিও করতে ব্যস্ত। এবার বৌদিদের বাড়ির নিয়ম অনুযায়ী যেখানে বৌদিকে গায়ে হলুদের সময় স্নান করানো হয়েছিল সেখানেই মালা বদল হয়, সেই জন্য জায়গাটা এত ছোট ছিল বলে আমি ভালো স্পষ্ট করে ভিডিও করতে পারিনি, তাও যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এবার হস্তবন্ধন হচ্ছে আর ক্যামেরাম্যানরাও তাদের নিজেদের এর কাজে ব্যস্ত। এবার আমরা সিঁদুরদানে চলে এলাম। আমাদের আংটি দিয়ে সিঁদুর পরাই, তোমাদের বাড়িতে কার কী নিয়ম আছে, কার কী দিয়ে সিঁদুর পরায় অবশ্যই কমেন্ট করে জানিও। দাদাভাই খুব সুন্দর সিঁদুর পরিয়েছে। অনেকে সিঁদুর পরানো দেখেছি হয় বেঁকে যায়, নালে দাদাভাই খুব সুন্দর একদম সোজা করে সিঁদুরটা পরিয়েছে। সবার কিছু পিক্স দিলাম, তোমরা দেখে নাও। বিয়ে কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। রাতের আর ব্লগ কিছু নেই, আবার সকালে দাদাভাইরা আসার ব্লগ দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করব। বিয়ের দিন রাতে আমরা কি খেয়েছিলাম শর্টস অলরেডি আপলোড হয়ে গেছে, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো। রাতে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, পরের দিনের সকালের ভিডিও। পরের দিন সকাল হয়ে গেছে, দাদাভাইরা চলে এসেছে। দেখো কাম্মা বরণ করছে দাদাভাই আর বৌদিকে। এবার বরণের পর যে যে নিয়মগুলো থাকে সেগুলো পালন করা হচ্ছে।
তোমাদের সবার কার কী নিয়ম আছে বরণের পর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। বাই।
এবার জলটা নাড়িয়ে দিলি।